তুমি কি জানো, সফল মানুষের জীবনে প্রতিদিনই একটাই জিনিস সাধারণ, সেটার নাম ডিসিপ্লিন। কেউ কেউ ভাবে ভাগ্যই সবকিছু ঠিক করে দেয়, কিন্তু সত্যিটা হলো ভাগ্য না, অভ্যাসই ভাগ্য তৈরি করে। যদি তুমি তিনশো পঁয়ষট্টি দিন নিজেকে নিয়ন্ত্রণে রাখতে শেখো, তাহলে তোমার জীবন এমনভাবে বদলে যাবে যা তুমি এখনও কল্পনাও করনি। জীবনে সফল হতে গেলে প্রতিভা নয়, ভাগ্য নয়, দরকার শুধু একটা জিনিস, আর সেটার নাম হলো ডিসিপ্লিন। অনেকেই ভাবে সফল হতে হলে প্রতিদিন অসাধারণ কিছু করতে হয়, কিন্তু আসলে সফল মানুষরা প্রতিদিন ছোট ছোট কাজ নিয়মিত করে। এই ছোট কাজগুলোই সময়ের সঙ্গে জমে এক বিশাল সাফল্যের পাহাড় তৈরি করে। যদি তুমি প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে নিজের লক্ষ্যের দিকে এক ধাপও এগো, তাহলে এক বছরের শেষে তুমি তিনশো পঁয়ষট্টি ধাপ এগিয়ে যাবে, আর এই তিনশো পঁয়ষট্টি ধাপই তোমার স্বপ্নকে বাস্তব করে তুলবে। কিন্তু সমস্যা হলো, আমরা বেশিরভাগ সময় শুরু করি জোরে সোরে, কিন্তু কয়েকদিন পরেই থেমে যাই, কারণ আমাদের মন সবসময় সহজ রাস্তা খোঁজে। আর ডিসিপ্লিন হলো সেই কঠিন পথ যেটা সবাই নিতে চায় না। অথচ জীবনের সত্যিটা হলো, সহজ পথ কখনো বড় সাফল্যের দিকে নিয়ে যায় না। যে মানুষ নিজেকে নিয়ন্ত্রণে রাখতে পারে, সে তার জীবনের প্রতিটি ক্ষেত্রেই জয়ী হয়। নিজের আবেগ, নিজের ইচ্ছা, নিজের সময় সবকিছু একটার পর একটা সঠিকভাবে ব্যবহার করতে হয়। ভালো তো, প্রতিদিন যদি তুমি এক ঘন্টা করে নিজের লক্ষ্য অর্জনের জন্য সময় দাও, তাহলে এক বছরে সেটা হবে তিনশো পঁয়ষট্টি ঘন্টা। এই সময়টাই তোমার ভবিষ্যতের রূপ বদলে দেবে। কেউ তোমার জন্য করবে না, কেউ এসে বলবে না আজ তুমি কাজ করো। নিজেকেই নিজের শিক্ষক হতে হবে, নিজের রুটিন তৈরি করতে হবে, নিজের আলস্যকে হারাতে হবে। কারণ সফল মানুষরাও একদিন আলসেমি করত। পার্থক্য শুধু একটাই, তারা আলসেমির চেয়ে বড় স্বপ্ন দেখেছিল। তারা জানত প্রতিদিনের একটু একটু উন্নতি একদিন বিশাল পরিবর্তন এনে দেয়। ডিসিপ্লিন মানে শুধু নিয়ম মেনে চলা না, এটা হলো নিজের ভিতরের যুদ্ধ জেতার ক্ষমতা। আজ যদি তুমি নিজের মনকে আদেশ দিতে পারো যে আমি আজকের কাজ আজই শেষ করব, তাহলে কাল তুমি আরও শক্তিশালী হয়ে উঠবে। প্রতিদিন সকালে উঠে যদি তুমি শুধু নিজের লক্ষ্যটা মনে করো, যদি তুমি এক মিনিটের জন্যেও নিজেকে বলো আমি পারব, আমি করব, আমি থামব না, তাহলেই ডিসিপ্লিন তোমার অভ্যাসে পরিণত হবে। সফল মানুষরা জাদু জানে না, তারা শুধু জানে কিভাবে নিজেকে নিয়ন্ত্রণ করতে হয়। জীবনে একদিনের ডিসিপ্লিন নয়, দরকার তিনশো পঁয়ষট্টি দিনের ডিসিপ্লিন। কারণ একদিন ভালো লাগলেও তিনশো পঁয়ষট্টি দিনের চর্চাই তোমাকে আলাদা করবে। যত দিন যাবে, এই অভ্যেস তোমার ভেতরে এমন এক শক্তি তৈরি করবে যা কোনো বাধাই থামাতে পারবে না। তুমি যদি জীবনে সত্যিকারের সফল হতে চাও, তাহলে প্রথমে একটা জিনিস বুঝতে হবে, ডিসিপ্লিন বা নিয়মিততা শুধু একটা অভ্যেস নয়, এটা এক ধরনের আত্মসম্মান।
যখন তুমি নিজের কথায় নিজে অটল থাকো, তখন তুমি নিজের ওপর ভরসা করতে শেখো, আর এই ভরসাটাই তোমার জীবনের আসল শক্তি। যারা নিজের জীবনটা নিয়মের মধ্যে গড়ে তুলতে পারে, তারাই বড় কিছু করে দেখাতে পারে। কারণ নিয়ম মানে মানে নিজের সময়, শক্তি আর ইচ্ছাকে এক জায়গায় কেন্দ্রীভূত করা। যেদিন তুমি নিজের জীবনের ডিসিপ্লিন আনতে পারবে, সেদিন থেকেই তোমার চিন্তা বদলাবে, তোমার অভ্যেস বদলাবে, এমনকি তোমার চারপাশের মানুষও বদলাবে। তুমি জানো কেন বেশিরভাগ মানুষ সফল হতে চায় কিন্তু হতে পারে না? কারণ তারা শুরু করে অনেক উদ্দীপনা নিয়ে, কিন্তু কয়েকদিন পরেই সেই উদ্দীপনা হারিয়ে ফেলে। কেউ বলবে সময় পাচ্ছি না, কেউ বলবে মন বসে না, কিন্তু যারা সত্যিকারের সফল তারা জানে ইচ্ছা থাকলেই সময় তৈরি হয়। তারা জানে মন না চাইলেও কাজ শুরু করতে হয়। এই জায়গাটাতেই আসে ডিসিপ্লিন। ডিসিপ্লিন মানে প্রতিদিন নিজের লক্ষ্যকে মনে করিয়ে দেওয়া। যেমন ধরো, তুমি প্রতিদিন সকালে ঘুম থেকে উঠবে ঠিক ছটায়। একদিন উঠলে কিছু হবে না, কিন্তু যখন টানা এক মাস এটা করবে, তখন এই অভ্যেস তোমার জীবনের অংশ হয়ে যাবে। একইভাবে তুমি যদি প্রতিদিন নিজের কাজের জন্য নির্দিষ্ট সময় ঠিক করো, তাহলে তোমার মনও সেই ছন্দে অভ্যস্ত হয়ে যাবে। প্রথম কয়েকদিন কষ্ট হবে, মনে হবে ছেড়ে দিই, কিন্তু এই ছোট ছোট মুহূর্তেই তোমার জয়ের শুরু। জীবনের প্রতিটা বড় অর্জনের পেছনে লুকিয়ে থাকে এই ছোট ছোট ডিসিপ্লিনের ধাপ। তুমি যতটা বেশি নিজেকে নিয়ন্ত্রণ করতে পারবে, ততটাই তোমার জীবনের স্বাধীনতা বাড়বে। কারণ যিনি নিজের মনের নিয়ন্ত্রণে থাকতে পারেন, তাকে আর কেউ আটকাতে পারে না। মনে রেখো, যারা নিজের সময়কে গুরুত্ব দেয়, তাদের সময়ও একদিন তাদের গুরুত্ব দেয়। তাই আজ থেকে নিজের প্রতিটা মুহূর্তের দাম দাও, নিজের জীবনের নিয়ন্ত্রণ নিজের হাতে রাখো, আর বিশ্বাস করো, একদিন এই ডিসিপ্লিনই তোমাকে এমন জায়গায় পৌঁছে দেবে যেখানে পৌঁছানোর স্বপ্ন অনেকেই শুধু দেখে যায়। জীবনের সবচেয়ে বড় সত্য হল, তোমার স্বপ্ন যতই বড়ই হোক না কেন, সেটা পূরণ হবে না যদি তুমি নিয়মিত না হও। কারণ ডিসিপ্লিনই সেই চাবি যা তোমার ইচ্ছাকে বাস্তবে রূপ দেয়। তুমি হয়তো বলবে, আমি প্রতিদিনই কিছু না কিছু করার চেষ্টা করি, কিন্তু চেষ্টা আর নিয়মিততার মধ্যে আকাশ পাতাল পার্থক্য। চেষ্টা হলো একবার আগুন জ্বালানো, আর ডিসিপ্লিন হলো সেই আগুনটা প্রতিদিন জ্বলতে রাখা। প্রতিদিন সকালে যখন সূর্য ওঠে, তখন সে কোনোদিনও বলে না আজ উঠব না। সে জানে এটা তার কাজ, তার নিয়ম। ঠিক তেমনি একজন মানুষ যখন নিজের জীবনের ডিসিপ্লিন আনতে শেখে, তখন তার কাজ, তার দায়িত্ব, তার লক্ষ্য সব কিছু একটা ছন্দে বাধা পড়ে। তুমি একদিন সকালবেলা উঠে বই পড়লে, একদিন ব্যায়াম করলে, একদিন মনোযোগ দিয়ে কাজ করলে, এগুলো ভালো, কিন্তু এগুলো অভ্যেস না হলে কোনো ফল দেবে না। তুমি যদি সত্যিই জীবনে কিছু অর্জন করতে চাও, তাহলে সেই কাজটা তোমার রুটিনের অংশ হতে হবে।
ডিসিপ্লিন মানে হচ্ছে নিজের মনের অলসতাকে না বলা। তোমার মন সব সময় তোমাকে বোঝাবে, আজকে একটু বিশ্রাম নাও, আজ না করলে কিছু হবে না। এই কথাগুলি তোমাকে পিছিয়ে দেয়। কিন্তু যেই মুহূর্তে তুমি নিজের মনকে জবাব দেবে, না, আমি আজ থামব না, সেই মুহূর্তেই তুমি নিজের জীবনের রাশ নিজের হাতে নিচ্ছ। এই ছোট্ট জয়টাই একদিন তোমাকে বড় জয়ের পথে নিয়ে যাবে। সফল মানুষদের জীবনে একটা জিনিস কমন, তারা কখনোই ফলের চিন্তা করে না, তারা শুধু কাজের চিন্তা করে। প্রতিদিন তারা তাদের কাজটা সঠিকভাবে করে, যত ছোটই হোক না কেন, কারণ তারা জানে ফল আসবেই, সময় মতো আসবেই। এই বিশ্বাসটাই তাদের ডিসিপ্লিনের মূল ভিত্তি। তুমি হয়তো ভাবছ, প্রতিদিন একই কাজ করা কি বোরিং না? হ্যাঁ, প্রথমে মনে হবে তাই, কিন্তু যেদিন তুমি দেখবে তোমার এই ছোট্ট নিয়মিততাই তোমার জীবন বদলে দিচ্ছে, সেদিন এই কাজটাই তোমার আনন্দে পরিণত হবে। তখন তুমি বুঝবে ডিসিপ্লিন কোনো শাস্তি নয়, এটা তোমার সবচেয়ে বড় স্বাধীনতা। কারণ যে মানুষ নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে, তার জীবনকে আর কেউ নিয়ন্ত্রণ করতে পারে না। তাই আজ থেকে শুরু করো নিজের সেই নতুন জীবন, যেখানে প্রতিটা সকাল শুরু হবে একটা লক্ষ্য নিয়ে, প্রতিটা দিন শেষ হবে এক ধাপ অগ্রগতির সঙ্গে, আর প্রতিটা রাত ঘুমাবে একটা শান্তির হাসি নিয়ে। কারণ তুমি জানবে তুমি আজকের দিনটা জিতে গেছো। জীবনে জয়ী হতে হলে প্রথমেই তোমাকে একটা কথা মেনে নিতে হবে, কোনো বড় সফলতা একদিনে আসে না, কিন্তু একদিনে হারিয়ে যেতে পারে যদি তুমি নিয়ম মানা বন্ধ করে দাও। ডিসিপ্লিন এমন এক শক্তি যেটা ধীরে ধীরে তোমার মধ্যে পরিবর্তন আনে, কিন্তু একবার যদি সেটাকে ভেঙে দাও তাহলে তোমার আগের পরিশ্রম সব বৃথা যেতে পারে। মানুষ প্রায়ই ভাবে একদিন না করলে কি হবে, কিন্তু ঠিক সেই একদিনই তোমাকে থামিয়ে দেয়। আজকে যদি তুমি নিজের ঠিক করা রুটিনটা ভেঙে দাও, কালো মন বলবে কালো না করলে কিছু হবে না, আর এইভাবেই শুরু হয় তোমার পতন। দেখো, জীবনের সবচেয়ে বড় শক্তি হলো ধারাবাহিকতা। একজন সাধারণ মানুষ প্রতিদিন ছোট ছোট ভালো কাজ করে বিশাল কিছু অর্জন করতে পারে, কিন্তু একজন মেধাবী মানুষ যদি সে নিয়ম মেনে না চলে, তবে তার মেধার কোনো দাম থাকে না। পৃথিবীর প্রতিটি সফল মানুষের পিছনে আছে একটা শব্দ, কনসিস্টেন্সি। তুমি হয়তো জানো না, কিন্তু প্রতিদিন একই সময়ে একই কাজ করা তোমার মস্তিষ্ককে প্রশিক্ষিত করে ফেলে। তখন আর কাজ করতে আলাদা প্রেরণার প্রয়োজন হয় না, সেটা তোমার অভ্যেস হয়ে যায়। তুমি ভেবে দেখো, নদী কখনো পাহাড় ভেঙে ফেলে না তার শক্তিতে, বরং ফেলে তার ধারাবাহিকতায়। প্রতিদিনের সেই অবিরাম প্রবাহই তাকে পথ তৈরি করে দেয়। তেমনি তোমার জীবনের প্রতিটা দিনই এক একটা ফটা, যত ছোটই হোক না কেন। প্রতিদিন একটু একটু করে এগিয়ে গেলে একদিন তুমি পাহাড়েরও ওপারে পৌঁছে যাবে। কিন্তু শর্ত একটাই, থেমে যেও না। তুমি যদি সত্যিই জীবনে বড় কিছু করতে চাও, তাহলে তোমাকে নিজের অজুহাতগুলো মেরে ফেলতে হবে। সময় নেই, মন বসছে না, পরিস্থিতি খারাপ, এই কথাগুলি তোমাকে পিছিয়ে দিচ্ছে। একটা কথা মনে রাখো, পৃথিবীতে কেউই সময় পায় না, সময় বানিয়ে নিতে হয়। আর যিনি বানাতে পারেন তার জীবনও তিনি বানিয়ে নিতে পারেন। ডিসিপ্লিন হলো সেই একমাত্র জিনিস যা তোমাকে তোমার স্বপ্নের সঙ্গে জুড়ে রাখবে। তোমার বন্ধুরা হয়তো আজ মজা করছে, তুমি পড়াশোনা বা কাজ নিয়ে ব্যস্ত, কিন্তু সময়ই বলে দেবে কে এগিয়ে গেল। আজ তুমি যে কষ্টটা নিচ্ছ, সেটা একদিন তোমার সবচেয়ে বড় সুখে পরিণত হবে। তাই আজ থেকে ঠিক করো, যত বাধা আসুক, যত সমস্যা হোক, আমি থামব না। আমি প্রতিদিন আমার স্বপ্নের দিকে একটা করে পদক্ষেপ নেব, কারণ আমি জানি একদিন এই ছোট ছোট পদক্ষেপই আমাকে নিয়ে যাবে সেই জায়গায় যেখানে আমি যেতে চেয়েছিলাম। আর সেই দিন যখন তুমি নিজের অতীতের দিকে তাকাবে, তখন বুঝবে তোমার জয়ের আসল রহস্য ছিল না ভাগ্যে, ছিল তোমার ডিসিপ্লিনে। জীবনের প্রতিটা দিন যেন এক বিশাল সমুদ্রযাত্রা। কেউ সঠিক পথে নৌকা চালাচ্ছে, আবার কেউ দিক হারিয়ে ভেসে বেড়াচ্ছে ঢেউয়ের সঙ্গে। এখন প্রশ্ন হলো, তোমার জীবনের নৌকাটা কে চালাচ্ছে? যদি উত্তর হয় পরিস্থিতি, ভাগ্য বা অন্য কেউ, তাহলে তুমি এখনও যাত্রী। কিন্তু যদি বলো আমি চালাচ্ছি, তাহলে অভিনন্দন, তুমি নিজের জীবনের ক্যাপ্টেন হয়েছ। নিজের জীবনের দায়িত্ব নেওয়া মানে শুধু কাজ করা নয়, বরং প্রতিদিন সচেতনভাবে বেছে নেওয়া কীভাবে সময় কাটাবে, কার সঙ্গে কথা বলবে, কোন কাজ করবে আর কোনটা করবে না। প্রতিটি ছোট সিদ্ধান্ত তোমার ভবিষ্যৎ নির্ধারণ করছে, কিন্তু বেশিরভাগ মানুষ এটা বুঝতেই পারে না। তারা ভাবে ভাগ্য সব ঠিক করে দেয়, অথচ বাস্তবতা হলো ভাগ্য তৈরি হয় তোমার প্রতিদিনের শৃঙ্খলিত কাজ থেকে। প্রতিদিন সকালে উঠে যদি তুমি অলসতা বেছে নাও, মোবাইল স্ক্রল করো, নিজের লক্ষ্যের দিকে না তাকাও, তাহলে তুমি নিজের জীবনটা অন্যের হাতে তুলে দিচ্ছ। কিন্তু যদি তুমি নিজেকে জাগাও, বলো আজ আমি সময়ের দাস হব না, আমি সময়কে আমার দাস বানাবো, তাহলে সেই মুহূর্তেই পরিবর্তন শুরু হয়। সফল মানুষরা কখনো সুযোগের অপেক্ষা করে না, তারা সুযোগ তৈরি করে, কারণ তারা জানে শৃঙ্খলা মানে নিজেকে নিয়ন্ত্রণ করা, নিজের উপর বিশ্বাস রাখা। জীবনে অনেক সময় এমন আসবে যখন হাল ছেড়ে দিতে মন চাইবে, মনে হবে আর পারছ না। ঠিক সেই সময় তোমার সেলফ ডিসিপ্লিন কাজ করবে। শৃঙ্খলা মানে প্রতিদিন একটু একটু করে এগিয়ে যাওয়া, এমনকি যখন কারোর প্রশংসা নেই, ফলাফল নেই, শুধু চেষ্টা আছে। ওই চেষ্টার মধ্যেই সাফল্যের বীজ লুকিয়ে থাকে। তুমি যদি আজ থেকে প্রতিদিন নিজের কাজের দায়িত্ব নাও, তাহলে আগামী এক বছরে তোমার জীবন পুরো বদলে যাবে। কিন্তু যদি ভাবো আমি কাল থেকে শুরু করব, তাহলে সেই কাল কোনোদিন আসবে না। আজই শুরু করো, এখনই। নিজের জীবনের নিয়ন্ত্রণ নাও, সময়কে কাজে লাগাও, কারণ এই পৃথিবীতে কেউ তোমাকে উদ্ধার করতে আসবে না। নিজের জীবন বাঁচানোর দায়িত্ব তোমারই। মনে রেখো, সেলফ ডিসিপ্লিন কোনো কারাগার নয়, এটা স্বাধীনতার পথ। কারণ যখন তুমি নিজেকে নিয়ন্ত্রণ করতে শেখো, তখন আর কেউ তোমাকে থামাতে পারে না। তখন তুমি নিজের জীবনের মালিক, নিজের ভাগ্যের স্থপতি, নিজের জাহাজের ক্যাপ্টেন। আর সেই মানুষটাকেই পৃথিবী বলে সে সফল।
তুমি যদি আজকে সত্যিই সিদ্ধান্ত নাও যে তুমি আর ভেতর থেকে কাউকে পাত্তা দেবে না, যে তুমি আর অজুহাতে সময় নষ্ট করবে না, তাহলে আজকের এই এক সিদ্ধান্তই তোমার জীবনের সবচেয়ে বড় মোড় বদলে দেবে। কারণ জীবনটা ছোট, সুযোগগুলো সীমিত, আর যারা অপেক্ষা করে তারা সেই সুযোগগুলো হাতছাড়া করে ফেলে। তুমি যদি চাও শক্ত হয়ে উঠতে, তুমি প্রথমে নিজের ওপর দায়বদ্ধ হবে। তুমি প্রতিদিন ছোট ছোট কাজগুলোকে গুরুত্ব দেবে, তুমি প্রতিশ্রুতি রক্ষা করবে এবং প্রতিদিন একটু করে উন্নতি করবে। কারণ মাথায় রেখো, বড় সাফল্যগুলো আসলে ছোট ছোট ধারাবাহিক জয়গুলোর ফলাফল। একটু ধৈর্য ধরো, একটু নিয়ম মানো, প্রতিদিন তোমার রুটিন মেনে চলো, প্রতিদিন নিজের কাজটা করে যাও। এমনভাবে কাজ করো যেন আজকে যাওয়া কাজগুলোই তোমার ভবিষ্যৎ গঠন করছে। ভিতরে যে ভয় আছে সেটাকে তুমি চিহ্নিত করো, ভয়কে নাম দাও, তারপর সিস্টেম বানাও যাতে ভয় তোমাকে কেটে ফেলতে না পারে। যেমন একটি নির্দিষ্ট সময় নির্ধারণ করে নাও, প্রতিদিন একই সময় ওঠো, একই সময় শেখো, একই সময় প্রয়োগ করো এবং প্রতিদিন রাতে পাঁচ মিনিট বসে মূল্যায়ন করো কি হয়েছে, কোথায় ভুল হয়েছে এবং আগামীকাল কি ভিন্ন করো। এই ছোট ছোট নিয়মগুলোই একদিন তোমাকে শক্ত করে দেবে, আত্মবিশ্বাস দান করবে এবং তোমার প্রতিদিনের কাজগুলো স্বয়ংক্রিয় করে তুলবে। মনে রেখো, কখনোই পরিণতির চিন্তা আগে করো না, পরিণতি পরে আসবে। কাজে মনোযোগ দিলে ফল নিজেই আসবে। তাই আজ থেকে তোমার ফোকাস হবে কাজের দিকেই। কিন্তু কাজ যেন কেবল ব্যস্ততা নয়, তা হবে লক্ষ্যভিত্তিক প্রয়াস। প্রতিটি কাজকে ছোট টার্গেটে ভাঙো এবং সেগুলো ধারাবাহিকভাবে পূরণ করো। যখনই তুমি অবসন্ন হবে, মনে রেখো যে প্রতিটি ছোট জয়ই তোমাকে বড় জয়ের দিকে ঠেলে দেয় এবং প্রতিটি ব্যর্থতা হল শেখার সুযোগ। ব্যর্থতা থেকে পালানো নয়, ব্যর্থতাকে বিশ্লেষণ করা এবং পুনরায় চেষ্টা করা, সেটাই প্রকৃত ডিসিপ্লিন। আর যখন তোমার আচার আচরণ, সময় ব্যবস্থাপনা এবং কাজের নীতিগুলো স্থির হবে, তখন তোমার চারপাশের মানুষও তোমাকে ভিন্ন চোখে দেখবে, কারণ তুমি হয়ে উঠবে সেই মানুষ যে নিজের জীবন নিয়ন্ত্রণ করতে জানে। আজকের সিদ্ধান্তটা নাও, আমি থামব না বলো। আজ থেকেই তুমি প্রতিদিন নিজের প্রতি এক ঘন্টা ন্যায্য সময় দাও। অপ্রয়োজনীয় সব ব্যাপার বাদ দাও, সোশ্যাল মিডিয়া নিয়ন্ত্রিতভাবে ব্যবহার করো এবং শেখা ও প্রয়োগকে জীবনের জরুরি অঙ্গ হিসেবে নাও। এই ছোট পরিবর্তনগুলো এক বছরের মধ্যে তোমাকে এমন এক স্তরে নিয়ে যাবে যেখানে আজকের ভোলানো জীবন তোমাকে কল্পনাও করতে দেবে না। শেষ কথা, ডিসিপ্লিন কোনো শাস্তি নয়, এটা তোমার সবচেয়ে বড় উপহার নিজের জন্য। তুমি যদি নিজের উপর বিশ্বাস রাখো, নিজের কাজের দিকে অটল থাকো এবং প্রতিদিন একটু করে এগিয়ে যাও, তাহলে তোমার জীবন পরিবর্তিত হবে এবং তুমি হার মানবে না, তুমিই সফলতার গল্প গড়ে তুলবে।